প্রত্যুপকার লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। গল্পটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আখ্যান মঞ্জুরি গ্রন্থ থেকে নেওয়া হয়েছে।
খলিফা মামুনের প্রিয় কর্মচারী ছিল আলী ইবনে আব্বাস। তিনি ছিলেন এক দয়ালু ও কৃতজ্ঞ প্রকৃতির মানুষ। একদিন খলিফা এক বন্দীকে তার হাতে সোপর্দ করেন এবং বলেন, তাকে গৃহে আটক রাখো, কাল আমার সামনে আনবে। খলিফার রাগ দেখে আলী বুঝলেন এই লোকের জীবন বিপদে। বন্দীকে আলী ইবনে আব্বাস জিজ্ঞেস করলে জানলেন তিনি দামেস্কর বাসিন্দা। আলী তখন বলেন, ওই নগরের একজন মানুষ একবার আমার প্রাণ বাঁচিয়েছিল। আলীর সেই ঘটনা শুনে বন্দী জানতে চাইলেন কিভাবে।
আলী বললেন, এক সময় তিনি দামেস্কে গিয়ে বিপদে পড়েছিলেন। শত্রুর আক্রমণে প্রাণ বাঁচাতে এক ভদ্রলোকের ঘরে আশ্রয় নেন। ভদ্রলোক তাকে এক মাস লুকিয়ে রাখেন, খাওয়া দাওয়া ও নিরাপত্তা দেন। যাবার সময় ঘোড়া, খাবার, টাকা সব দিয়ে সাহায্য করেন। আলী আজও সেই উপকারীর প্রতি কৃতজ্ঞ।
এ কথা শুনে বন্দী আনন্দে বললেন, সেই মানুষটি আমি। আলী বিস্ময়ে তাকে চিনলেন, তাকে মুক্ত করে দিলেন এবং পালিয়ে যেতে বললেন। কিন্তু উপকারী লোকটি বললেন, আমি পালাব না, এতে তোমার ক্ষতি হবে। খলিফার কাছে গিয়ে আমার পক্ষে সুপারিশ করো।
পরদিন আলী খলিফার সামনে সব খুলে বললেন। খলিফা প্রথমে রেগে গেলেন, কিন্তু গল্প শোনার পর বুঝলেন যে মানুষ এত দয়ালু ও ন্যায়পরায়ণ সে অপরাধী হতে পারে না। তাই খলিফা বন্দীকে মুক্ত করে দিলেন, উপহার দিলেন এবং দেশে ফেরার অনুমতি দিলেন।
এভাবে আলী ইবনে আব্বাস তার উপকারীর প্রতি সত্যিকারের প্রত্যুপকার করলেন, অর্থাৎ উপকারীর উপকার করলেন, যা এই গল্পের মূল ভাব।
আমরা এতক্ষণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত প্রত্যুপকার গল্পের সারসংক্ষেপ আলোচনা করলাম। এটি একটি অত্যন্ত শিক্ষণীয় গল্প যা কৃতজ্ঞতা, দয়া ও ন্যায়পরায়ণতার গুরুত্ব তুলে ধরে। গল্পের প্রধান শিক্ষামূলক দিকগুলো নিম্নরূপ।
কৃতজ্ঞতা ও প্রত্যুপকার। গল্পটি দেখায় কিভাবে আলী ইবনে আব্বাস তার পুরনো উপকারী বন্ধুর প্রতি গভীরভাবে কৃতজ্ঞ ছিলেন এবং বিপদকালে নিজের জীবনের ঝুঁকি নিয়েও সেই উপকারের প্রতিদান বা প্রত্যুপকার করলেন।
মানবিকতা ও দয়া। খলিফা মামুনের রাগ সত্ত্বেও আলী ইবনে আব্বাস বন্দির জীবন বাঁচাতে চাইলেন এবং তার মানবিক পরিচয় জেনে তাকে সাহায্য করতে দ্বিধা করলেন না।
ন্যায়পরায়ণতা ও মহত্বের স্বীকৃতি। খলিফা মামুনও শেষ পর্যন্ত ন্যায় বিচারের পথে এলেন। আলী ইবনে আব্বাসের কথা শোনার পর তিনি বুঝলেন, এমন দয়ালু ও মহৎ মানুষ অপরাধী হতে পারে না। তিনি শুধু বন্দীকে মুক্তিই দিলেন না, তাকে পুরস্কৃতও করলেন। গল্পটি প্রমাণ করে যে দয়া ও উপকার কখনো বৃথা যায় না, আর বিপদে অন্যের পাশে দাঁড়ানোই মানুষের শ্রেষ্ঠ ধর্ম।